কালিয়ার নবাগত উপজেলা নির্বাহী অফিসারের সাথে সাংবাদিকদের সৌজন্য সাক্ষাৎ। নড়াইলের কালিয়া উপজেলার নবাগত উপজেলা নির্বাহী অফিসার ইউএনও মোহাম্মদ রাশেদুজ্জামানের সাথে সৌজন্য সাক্ষাৎ করেছেন কালিয়া প্রেস ক্লাবের কর্মরত সাংবাদিকবৃন্দ। বুধবার সকালে উপজেলা নির্বাহী অফিস কক্ষে সাংবাদিকবৃন্দ এ সৌজন্য সাক্ষাৎ করেন। এ সময় তিনি কালিয়া প্রেস ক্লাবের সদস্যদের সাথে পরিচিত হন। নবাগত উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ রাশেদুজ্জামান বলেন, সাংবাদিকেরা সমাজের দর্পণ, সত্য ও সঠিক সংবাদ প্রকাশ করবেন বলে আশা করি। একই সাথে গণমাধ্যম কর্মীদের যে কোনো সময় সহযোগিতা করবেন বলেও তিনি জানান। এ সময় উপস্থিত ছিলেন কালিয়া প্রেস ক্লাবের সভাপতি সাংবাদিক গোলাম মোর্শেদ শেখ, রাশেদ কামাল, কে এম জিহাদুল ইসলাম, আমানত ইসলাম পারভেজ, মাহফুজুর রহমান, মোহাম্মদ বাবর আলী, মোহাম্মদ হাসিবুর রহমান, মোহাম্মদ খায়রুল চৌধুরী, মোহাম্মদ মনির চৌধুরী, মোহাম্মদ রাসেল শেখ আখের চৌধুরী, জুয়েল রানা, উজ্জ্বল শেখ, রিপন বিশ্বাস, বিন্দিয়া খানম, নয়ন বৈরাগী, মল্লিক হাসিবুর রহমান, নাহিদ হোসেন, রাসেল মোল্লা প্রমুখ। Sheikh Ali Akbar, Gangchil T V news desk.